সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আজ আমি আপনাদের জন্য ঈদ স্পেশাল শাহি জর্দা পোলাও রেসিপি নিয়ে এসেছি। কিভাবে অল্প খরচে অল্প উপকরণে এবং ঝটপট এই জর্দা তৈরি করবেন তা দেখিয়ে দেব। আসুন দেখে নিই আমি কিভাবে এই জর্দা পোলাও তৈরি করছি। প্রথমে এখানে এই কাপ দিয়ে দুই কাপ সুগন্ধি পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে দুই কাপ বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এই চালগুলোকে বিশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই চালগুলোকে আমি সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়েছি। এবার পানিতে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি একটা তেজপাতাকে ছিঁড়ে চার টুকরো করে পানিতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার টুকরো দারচিনি। এবার চারটা সাদা এলাচকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। এবারে আমি মিশাবো পরিমাণ মতো জর্দার রং। এখানে আমি তিন চিমটি ব্যবহার করেছি। আপনারা যদি রংটা আরও একটু গাঢ় চান তাহলে আরও বেশি ব্যবহার করতে পারেন। এবারে সবগুলো উপকরণকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ পানির সঙ্গে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। ফিরে আসলাম পানি বলক ওঠার পরে। এবারে আমি চালগুলো এই পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব চালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। চালটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব এবং আমি পাশেই দাঁড়িয়ে থাকব যেন কোনোভাবেই বলক উঠে পড়ে না যায়। চার পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে চেক করে নিব আমার ভাতগুলো সিদ্ধ হয়েছে কিনা। পোলাওগুলো আমার এইটটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনারা এর বেশি সিদ্ধ করতে যাবেন না, কারণ এগুলোকে আবার চিনির শিরার সাথে সিদ্ধ করতে হবে। পরবর্তীতে সিদ্ধ করার কারণে এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি ছাঁকনিতে নিয়েছি এই জন্যে যাতে করে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে একটা ছড়ানো পাত্রেও নিতে পারেন। পোলাওয়ের চালগুলো সিদ্ধ করার সময় আমি যতগুলো গরম মশলা ব্যবহার করেছিলাম এগুলো এখন আমি হাতে বেছে বেছে উঠিয়ে ফেলে দেব। মশলাগুলো বেছে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো দুই চামচ কাঠবাদাম কুচি। কাঠবাদামগুলো এক মিনিট ভাজা হওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কিছু চীনাবাদাম। চীনাবাদামগুলো বেশি ভাজতে হয় না, ভাজলে চীনাবাদামের স্বাদ থাকে না। এই জন্যে আমি খুব দ্রুত চীনাবাদামগুলো দিয়ে নেড়েচেড়ে এগুলোকে উঠিয়ে নেব।
আমার এই recipe step by step follow করে জর্দা তৈরি করলে বাড়ির স্বাদকেও হার মানাবে আমার এই শাহি জর্দা। এবারে এই ঘির মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ কিশমিশ। কিশমিশগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। এভাবে নেড়েচেড়ে অপেক্ষা করব কিশমিশগুলো ভালো করে ভাজা হওয়া পর্যন্ত। কিশমিশগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব দুই কাপ চিনি। আমি এখানে দুই কাপ চাল ব্যবহার করেছিলাম, এই জন্য এই কাপ দিয়েই আমি এখানে দুই কাপ চিনি ব্যবহার করেছি। চিনিগুলো পানির সাথে ভালো করে মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব এক কাপের থেকে একটু কম কমলার রস। আপনারা অবশ্যই এখানে কমলার রসটা ব্যবহার করার চেষ্টা করবেন। শাহি যে জর্দা পোলাও, এতে কমলার রসটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে এগুলোকে নেড়েচেড়ে আমি ফুটিয়ে নিব। এখানে শিরাটাকে বেশি ঘন করার দরকার নেই, অল্প শুধু দু একটা বলক উঠলেই হয়ে যাবে। আমি অপেক্ষা করব দু একটা বলক ওঠা পর্যন্ত। আপনারা যারা নতুন এবং আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে বলছি, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমার শিরার মধ্যে বলক চলে এসেছে। আমি এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা পোলাওগুলো দিয়ে দিব। এবারে পোলাওগুলো দিয়ে শিরার সঙ্গে আলতোভাবে মিশিয়ে নিব। এখানে খুব আলতোভাবে এই পোলাওটাকে চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে চুলার জালটাকে একদম লোতে রেখে দমে রাখবো পাঁচ মিনিটের জন্য। এবারে ঢাকনা দিয়ে আমি ফিরে আসবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আমি আবারও আলতোভাবে এগুলোকে নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দিয়ে আমি এখানে কিছু গোলাপ জল মিশিয়ে নিব, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবারে ঘিয়ে ভাজা বাদাম আমি অর্ধেক পরিমাণে এখানে দিয়ে দিলাম, আর অর্ধেক আমি ডেকোরেশনের জন্য রেখে দিলাম এবং দিয়ে দিব মোরব্বা। এখানে আপনারা মোরব্বাটা অবশ্যই ব্যবহার করবেন, মোরব্বা ব্যবহার করলে খেতে খুব ভালো লাগে। এবারে আমি দিয়ে দিব দুই তিন চামচ মাওয়া। এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া বাসায় ঘি দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই এখানে মাওয়াটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই জর্দা খেতে গিয়ে যখন দাঁতের নিচে মাওয়াটা পড়ে তখন খুবই ভালো লাগে। এবারে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে এখানে আমি বেবি সুইট মিষ্টি দিয়ে দেব। এখানে বাসায় আমি এই বেবি সুইট মিষ্টিটাকে তৈরি করে নিয়েছিলাম। আপনারা যদি আমার এই বেবি সুইট মিষ্টির ভিডিওটি দেখতে চান তাহলে আমি ওই ভিডিওর লিঙ্ক Description বক্স ও উপরে থাকা আই বাটনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। সবশেষে দিয়ে দিব আমি এখানে এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে শাহি একটা ফ্লেভার এই জর্দার মধ্যে চলে আসবে। ঘিটা দেওয়ার পরে আমি কোনো নাড়াচাড়া করব না, এভাবে দমে বসিয়ে রাখবো আরও কিছুক্ষণ। তৈরি হয়ে গেল আমার শাহি জর্দা পোলাও। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই শাহি জর্দা। কত অল্প খরচে এবং অল্প সময়ে ঝটপট রান্না করে নেওয়া হয়ে গেল আমার শাহি জর্দা। আপনারা যে কোনো অনুষ্ঠানে, জন্মদিন, বিয়ে খুব সহজে এই শাহি জর্দা রান্না করে নিতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং সুন্দর হয়েছে।
এক মাস সিয়াম সাধনার পরে আসছে সামনে ঈদ। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে এই জর্দা পোলাও রান্নার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা সফল হবেন এবং খেয়ে আমার প্রশংসা করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।